সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে ওষুধগুলো দিচ্ছি সেটি সরাসরি জানিয়ে দেব আপনাদেরকে, এবং কেন দিচ্ছি এবং এই ওষুধের কাজ কি সেটিও জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হেলাল ভাইকে অলরেডি ওষুধ ঢালছেন। তো আসলে নিয়ম কানুন মেনে চললে মাছের কোনো সমস্যা থাকে না। কিছুদিন একদিন আগে একটা ব্রিগেড মাছ মারা গিয়েছে, তো এটা নিয়ে আমরা খুব টেনশনে আছি। কারণ যখন মাছ মারা যাওয়া শুরু হয় তখন কিন্তু একটা দুটার থেকেই শুরু হয়ে যায়, আস্তে আস্তে বেশি হয়ে যায়। এটা অনেক চাষি ভাইয়েরা বুঝতে পারে না, যার জন্য তারা সমস্যার সম্মুখীন হয়ে যায়।
আরে বায়ের কামই এরকম।
তো বন্ধুরা, এই যে ওষুধ ঢালা দেখছেন আপনারা, আমরা যে ওষুধগুলো ঢালছি এই ওষুধটার নাম হচ্ছে বিকেসি গ্রুপের ওষুধ।
পাতলা খায়।
নাম বলি না এই জন্য অনেকেই মন খারাপ করেন যে শুধু বিভিন্ন কোম্পানির ওষুধের যে নাম সেই নামটা বললে অনেকে মন খারাপ করে, যার জন্য আমি গ্রুপটা বলে দিই। তো এই গ্রুপ অনুযায়ী আপনারা কাজ করলেও হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এই ওষুধটা আপনারা উল্লেখ আছে যে পনেরো দিন পর পর দিতে হয়, কিন্তু আমরা যারা চাষি ভাইরা রয়েছি এক মাস পর পর দিই, কোনো সমস্যা হয় না। তো ছিটানোর যে নিয়মকানুন রয়েছে সেটি হচ্ছে যে আপনারা পুরো পুকুর ছিটে নেবেন। আর এই ওষুধের যে কাজ সেটি আপনাদেরকে জানাই, সেটি হচ্ছে যে বন্ধুরা আজকে ভিডিও জুড়ে থাকছে কিভাবে ওষুধগুলো ছিটানো হয় সেটি জানিয়ে দিব।
এ জেল ভাই দেখি।
তো আজকে এই ওষুধগুলো মাখিয়ে নেওয়া হলো, সুন্দরভাবে পানিতে মিক্সড করে নেওয়া হলো। মিক্সড করে নেওয়ার পরে আপনারা যে পুকুরটি দেখছেন, এই যে পুকুর, এই পুকুরে সরাসরি ছিটা দিবেন হেলাল ভাই। তো আসলে ওষুধগুলো ছিটাতে হয়, অনেকেই বলে যে রোদের সময়, আবার অনেকেই বলে যে রোদ না থাকতে। আসলে ওটা কোনো ফ্যাক্ট না, মূল কথা হচ্ছে যে ওষুধ দিতে হবে সময় মতো, দিলেই কাজ হবে। ঔষধ আপনি যখনই খান তখনই কাজ করবে। তো অনেকের ধারণা এটা যে তারা এর ফাঁকে অন্য কিছু খুঁজে, কিন্তু আমি বলি যে যখনই দিবেন তখনই কাজ হবে, কোনো টেনশন নাই। তো আজকে যে ওষুধ দিচ্ছি সেটি হচ্ছে বিকেসি গ্রুপের ওষুধ। বিকেসি গ্রুপের ওষুধের কাজ হচ্ছে মাছের ফুলকা পচা, তারপর নাভিতে ঘা, তারপরে আষ্টায় ঘা এবং পিছনে যে ফিসা রয়েছে সেই ফিসাতে ঘা এবং পাখনাতে ঘা, এইগুলো ঘা কিন্তু দ্রুত সারায়। তবে একবারে ঘা হয়ে গেলে তখন কিন্তু আপনাকে যে সাধারণ ডোজ রয়েছে পার বিঘায় দুইশো এমএল, এই দুইশো এমএল দিয়ে কাজ হবে না, বা একশো এমএল আছে, এই একশো এমএল দিয়ে কাজ হবে না, ডোজটা বাড়াতে হবে। ডোজটা বৃদ্ধি করে দিলেই কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য এরকম ভিডিও ছাড়ি একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে যে আমাদের দেশের চাষি ভাইরা যেন এগিয়ে যেতে পারে। আপনাদের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, যাতে আপনারা সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আর আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি একটু টেনশনে রয়েছে, আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে, সেই মেয়েটাকে নিয়ে সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে রহম করে এবং হায়াত তৈয়বা দারাজ করেন। আর আপনারা যারা মাছ চাষ করছেন তারা অবশ্যই কেয়ারফুলভাবে সঠিক নিয়মে মাছ চাষ করেন, অবশ্যই এগিয়ে যেতে পারবেন। আর যে ডোজটা আমরা আজকে দিচ্ছি এটি হচ্ছে এক মাস পর পর দিতে হয়। তবে এক মাস হয়ে গেছে আপনি দিছেন, দেখা গেলো যে দু থেকে তিন দিন বা সাত দিন পরে মাছ মারা যাচ্ছে বা মাছ লালাচ্ছে, তখনও আপনি প্রয়োগ করতে পারবেন। তবে এর সাথে লবণ দিয়ে দিলে একটু ভালো হয়। পার বিঘায় পাঁচ কেজি পর্যন্ত লবণ দেওয়া যায় এবং তারও বেশি দেওয়া যায়, কোনো সমস্যা এ যাবৎ কারু হয়নি বা দেখিনি। তো আমি প্র্যাকটিক্যালি কিন্তু পুকুরে পাড়ে আসি এবং চাষিদের সাথে কথা বলি, পুকুর দেখি, তারপরে মেডিসিন প্রয়োগ করাই। এটা আমার একটা বিশেষ বৈশিষ্ট্য। আমি চাষিদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই মূলত এই কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আর আপনারা মাছ চাষ সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে শিখতে পারবেন, জানতে পারবেন এবং মাছ চাষ করতে পারবেন। তো সবাই এগিয়ে যাক সঠিকভাবে, সঠিক পথে, মাছ চাষে উন্নতি বয়ে আনুক, দেশের অর্থনীতি আরও উন্নত হোক, এই কামনায় সকল চাষিদের জন্য দোয়া করি। সবাই ভালো থাক, সকলের সুস্বাস্থ্য আবারও কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।